ব্যথার ওষুধ একদিন না খাইলে একবেলাও হাঁটতে পারতাম, কিন্তু তেমন কোনো ফল হয়নি। কখনো এই পাটা এখানে বসতে পারতাম। ব্যথার ওষুধটা খাইতে খাইতে 120 হয়ে গেছে কিডনিটা। এখন কি ব্যথার ওষুধটা ছেড়ে দিচ্ছি, তবে আপাতত একটুখানি ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, ASPC Manipulation Therapy পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। গ্লোবাল বার্ডেনের 2019 সালের একটি তথ্য মতে যাদের বয়স 65 বছরের উপরে তাদের মধ্যে অস্টিওআর্থ্রাইটিস জনিত হাঁটু ব্যথার হার প্রায় 30%। চায়নার একটি গবেষণা দেখা গেছে 2020 সালের গবেষণা, যে বিশ্বের প্রায় 654 মিলিয়ন মানুষ, একটা বড় সংখ্যার মানুষ, তাদের বয়সজনিত কারণে হাঁটু ব্যথায় ভোগে। এতে করে তাদের যে দৈনন্দিন যে কাজকর্ম, যেমন নামাজ পড়া, বাথরুমে বসা, সিঁড়ি থেকে ওঠানামা করা বা হাঁটু ভেঙে বসা, এটা তার বন্ধ হয়ে যায় ব্যথার কারণে। কারণ যখন হাঁটুটা সে ভাঁজ করে তখন হাঁটুর মধ্যে একটা পপিং টাইপের সাউন্ড হয়। সেই রকম একজন রোগী, ওনার নাম মোহাম্মদ তোফাজ্জল হোসেন, উনি আমাদের কাছে আসেন এবং ওনার মোস্ট কমপ্লেন ছিল যেটা, যে ওনার হাঁটু ব্যথা ছিল 14 থেকে 15 বছর ধরে এবং ওনার হাঁটু ভেঙে বসতে অসুবিধা হতো বা হাঁটু ওনারা হাঁটতো তখন হাঁটার মধ্যে একটা ইমব্যালেন্স থাকতো। তো চলুন দর্শক, এখন আমাদের সেই রোগীর মুখ থেকে শুনে নিই তার কি কি সমস্যা নিয়ে সে এখানে এসেছিল।
হাঁটুতে ব্যথা হইতে তো দীর্ঘদিন চিকিৎসা চলছে, বিভিন্ন রকম চিকিৎসার পরে একবার দুবার চিকিৎসার পরে ডাক্তার কাছে 3-4 দফা গেলে কোনো রকম ভালো হয় না। ডাক্তাররা পরে বলতো যে আপনি একটু এক্সারসাইজ করেই চলতে হবে, জীবনটা কাটাইতে হবে। চলতে ফিরতে হাঁটুতে ভীষণ ব্যথা হতো। হাঁটু ব্যথার জন্য আমি দুই কাইকু দিতে পারতাম। নামাজ পড়তে গেলে পা কোনোদিনই পা বসতে, চেয়ারে বসতে, কিন্তু চেয়ারে নামাজ পড়া ভালো জায়েজ না বলে নামাজটা অনেক সময় একটা পা ব্যাকা হয়ে যায়, নামাজটা আমি এইভাবে নামাজ পড়তাম। কখনো এই পাটা এখানে বসতে পারতাম। তবে আপাতত একটুখানি ভালো হয়েছে, এখন সবচেয়ে একটু চলাফেরাটা ভালো হয়েছে, মোটামুটি অনেকটাই ভালো। এই আর সবসময় ওনারা আমাদেরকে ক্যালসিয়াম জাতীয় জিনিস দিয়েছেন, ক্যালসিয়াম জাতীয় জিনিস দিয়েছেন, কিন্তু অনেক ক্যালসিয়াম খাইছি, মুট মুট করে ক্যালসিয়াম খাইছি, কিন্তু তেমন কোনো ফল হয়নি। তেমন কোনো ফল না হওয়াতে পরবর্তীতে ডাক্তাররা বলতেন যে আপনি একটু এক্সারসাইজ করি, এক্সারসাইজ করে জীবনটা কাটাই দিতে হবে। এইভাবে চলছে। এইভাবে চলতে চলতে 13, 14, 15 বছর শেষ হয়ে গেল। শেষ হওয়ার পরে আবার এখানে আসছি। তেমন শরীরটা অনেকটা হালকা এবং একটু আগে 20 দিন 25 দিন আগে যেটুকু হাঁটতে পারতাম তার চেয়ে হাঁটার গতিটা একটু বাড়ছে এবং ব্যথাটা অনেকটাই কম, একটু একটু আছে কিন্তু অনেকটাই কম। কিন্তু কোনো ওষুধ ব্যবহার করি না। আর আগে চলতে ফিরতে চলতেই প্রতিদিনের জন্যই, প্রতিদিনই জানি একটা ওষুধ খাইতাম, যেটার নাম হইলো ব্যথার ওষুধ।
ব্যথার ওষুধ,
ব্যথার ওষুধ একদিন না খাইলে একবেলাও হাঁটতে পারতাম। যে ব্যথার ওষুধটা খাইতে খাইতে 120 হয়ে গেছে কিডনিটা।
কিডনিটা।
এখন কি ব্যথার ওষুধটা ছেড়ে দিচ্ছি। তখন ডাক্তার বলছে ব্যথার ওষুধটা হ্যাঁ,
আচ্ছা, এই যে আমাদের কাছ থেকে চিকিৎসা নিলেন, আগের অবস্থা কিরকম আর এখন অবস্থা কিরকম, যদি আমরা তুলনা করতে বলি ঠিক সেটা বলতেন, এখন কি অবস্থা আছে?
তা আগে থেকে শরীরটা অনেক হালকা, আগে থেকে একটু ভালো আছে, মোটামুটি ভালো আছে।
ভাল লাগতেছে। একজন রোগী যখন আমাদের কাছে আসেন, কিছুদিন চিকিৎসা নেওয়ার পরে রোগী যখন 80% অথবা 85% যখন সুস্থতা হয়, আপনারা সকলেই জানেন আমাদের জন্য দৈনন্দিন ব্যায়ামটা কতটা জরুরি। তো আমরা রোগীদের ক্ষেত্রে যেটা করি যে রোগীকে কিছু বাসায় এক্সারসাইজ বলে শিখিয়ে দিই, যেগুলো করলে উনি তার পরবর্তী জীবনটা অনেক ভালো থাকতে পারবে। তো চলুন দেখে নেই যে এই রোগীর ক্ষেত্রে আমরা কি কি এক্সারসাইজ তাকে বাসায় অ্যাডভাইস করি। সামনের দিকে ঝুঁকে এই ব্যায়ামটা আপনি প্রতিদিন সকালে 10 বার, বিকেলে 10 বার এবং রাতে 10 বার। আর যখন এভাবে নিচের দিকে যাবেন তখন এইভাবে গিয়ে 1 থেকে 10 পর্যন্ত গুনবেন মনে মনে, 1 2 3 4 5 6 7 8 9 10। ধন্যবাদ দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো রোগ নিয়ে, অন্য কোনো ব্যথার সমস্যা নিয়ে। ধন্যবাদ।